গভীর রাতে বোমাবাজি মুর্শিদাবাদের দমকলের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদ দমকলের অমরপুর এলাকায়। জানারুল শেখের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি ঘটনার পর ঘটনাস্থলে দমকল থানার বিশাল পুলিশ বাহিনী এবং ঘটনায় বেশ কয়েকজন আটক করেছে বলে খবর। অন্যদিকে জানারুল শেখের বাড়ি ভাঙচুর করে পুলিশ, অভিযোগ পরিবারের। পরিবার সূত্রে খবর, ভিন রাজ্য কেরালা শুরু হয় এই ঝামেলার সূত্রপাত। তারপর দমকলের 21 নম্বর ওয়ার্ডে এসে সেটা রাজনৈতিক সংঘর্ষে পৌঁছায়। ক্ষমতায় বলেই চালাই বোমাবাজি, অভিযোগ জখম পরিবারের। রাতের অন্ধকারে বেশ কিছু দুষ্কৃতী বোমা বিস্ফোরণ ঘটায় বলে অভিযোগ।
একটু ছবি দাও নাহলে।
লাগলে বম আগানোর সময় এরা
হ্যাঁ।
হ্যাঁ, সবাই সাধু বলি তো এখানে এখানে তো সব সাধু লোক বাস করে, তার জন্যই তো বোম পড়েছে।
আপনারা আগান নাকি? আমরা বাড়ি থেকে নিয়ে এসে কাজ করার সময়।
তো আমাদের পাড়ায় বোম পড়েনি তো।
ঘরে এক কলা টাকা ছিল, জামাইকে গাড়ি দেবো আমি ঈদের পরে আমি মানে।
বালতির বম আমি পাইনি, বালতির বমটা নিয়ে এসেছি।
ওনারা এসেছেন, কিন্তু আমার
এই পাড়া আমাদের মধ্যেকার না, ওই পাড়ার একটা ছেলেকে কেরালায় মেরেছে। মারার পর আপনার
কারা মেরেছে? কারা মেরেছে?
এই ধরেন শাহিন, শাহিন, সোনা, তারপরে এই দেখেন।
লোগো নিচে করো
কাকে মেরেছে?
একটা ছেলেকে, যাকে মেরেছে তার নাম জেনারুল।
হ্যাঁ।
কেরালা মেরেছে। মারার পর এসে তখন এরা তো কিছু বলবেই, মেরেছে, তারপর কি করেছে আপনার।
হ্যাঁ, মারার পরে কি হলো ওখানে?
মারার পর ও তারপরে ও আইসে আবার ও ওদেরকে কিছু বলেছে। তারপর ওই পাড়ার কাজে, হ্যাঁ, আমাদের এখানকার কোনো কিছুই নাই। দিয়ে আপনার এই সোনারুল আর সব এ দেখেন, ওদের সাথে আমার একটা ছোট ভাই, আপনার 14 বছর বয়স, বেড়ায়, তাই বলি ওদের সাথে সাত করে কাজই করতে আসছে, তাই বলি ওরা ওই ওখানে একটা ঘর আছে ক্লাব মতন, ওখানে সবাই গল্প টল্প করছে যে একই বয়সের ছেলেপিলে। দিয়ে আপনার বম মারতে মারতে একবারে বাড়ির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
কটা বোম ফেলেছে?
আপনার তাও ছয় সাতটার মতন ফেলেছে।
খাম জখম হয়েছে কেউ?
হ্যাঁ, খাম হয়েছে। আমাদের একটা মেজমা খাম হয়ে গেছে।
কোথায় আছে সে এখন?
আছে কোথায়?
হসপিটালে লিগে চলো রাতে, দিয়ে আবার বাড়িতেই আছে।
ব্যান্ডেজ ফ্যান্ডেজ করেছে?
করেছে এই তো মনে হয়।
আচ্ছা, কেরালায় গন্ডগোল হয়েছিল, সেই গন্ডগোল এই দেশে সমস্যা কেন?
হ্যাঁ। কেরালায় মেরেছে, কেরালায় মেরেছে।
হ্যাঁ। কারা মেরেছে কেরালায়?
ও সবাই তৃণমূল, বুঝতে পারলেন?
আচ্ছা, তৃণমূলে তৃণমূল কি বোম মারামারি?
হ্যাঁ।
আচ্ছা, কেরালা গিয়ে কি পার্টি করছিল?
না।
তাহলে সঠিকটা বলো না।
সঠিকটাই বলছি। কেরালায় যায় প্রথমে তো একদিন বাড়িতে ইয়ার আগে কাজ
শোনেন, ধরতে পারছো না।
আচ্ছা, আপনি
হয়েছিল, ওই রাগ এখন কেরালায় যাই একা পাইছে একটা ছেলেকে, ওরা মেরেছে, একা পাইছে দি ধরে মেরেছে।
কোথায় ঘটেছে এটা?
কেরালায়।
এখন বোম ফেটেছে কোথায়?
এখানে গেলাম।
নাম কি গ্রামের?
অম্বরপুর পশ্চিমপাড়া।
তোমার নাম কি?
আমার নাম রেকসোনা।
কখন হয়েছে ঘটনা?
11টার সময়।
ওই পাড়াতে যাওয়া আসা করে, দিয়ে এবার ওখানকার একটা ছেলের সাথে কাজে গেছে, দিয়ে সেই ছেলেটাকে কিন্তু মারার টার্গেট করে, দিয়ে এবার একটা বন্ধু হিসাবে ছেলেটাকে খুব গালাগালি করে। দিয়ে আমার স্বামী বলে, এই গালাগালি করছিস কেন, দেশে কাজই হয়েছে, দেশে মিটে গেছে, সব সমস্যা মিটে গেছে, তাহলে দেশের কাজে দেশে থাকবে, তুই বিদেশে এসে কাজই করছিস কেন?
হুম।
দিয়ে একটু ঠেলাঠেলি হয়েছিল ওই কেরালাতে।
কোথায় সেটা?
দিয়ে ঠেলাঠেলি জানারুল শেখ, দিয়ে ওই পার্টির লোকের সাথে, আলহামদু ছেলে শাহিন মনে হয়, দিয়ে ওই শাহিনের সাথে দিয়ে হচ্ছে যে কি সেই শাহিন আবার মারা ধরা করতে যায়, দিয়ে তখন আর পারেনি, দিয়ে ছেলেপিলিতে সব মিটি হাত পা ধরে মীমাংসা করিলাই।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি? আচ্ছা, কার সঙ্গে হয়েছিল? নাম কি? আচ্ছা। হুম। হুম।
দিয়ে সকালবেলা আমার স্বামী কাজে যাবে, দিয়ে চাটা খাইয়ে এসে ঘরে ঢুকছিল, জামা খুলতে খুলতে ঢুকছিল, আর অমনি পেছন থেকে চারটি ওই লম্বুর ডালের মতন ওই ডাল দিয়ে, কেরালার কিসের ডাল বলতে পারবো না, ওই ডাল দিয়ে চারটি শার্ট মেরেছিল একবারে।
হুম। হুম।
দিয়ে এবার আমার স্বামী হুইড়ি মারতে যাচ্ছে, এবার এদিককার লোক আমার স্বামীকে ধরিলে, ওদিককার লোক ওকে ধরিলাই, দিয়ে ওইদিকে লি চলে গেছে, দিয়ে আর মারতে দেয়নি।
আচ্ছা।
আমার স্বামী গোটা দিন বসে থেকেছে ওকে মারবই, ওই এদিকে 3 মাস হয়ে
কবে হয়েছে সেটা?
আস্তে আস্তে মিরাজুল, আস্তে।
যাচ্ছে।
হ্যাঁ, তারপর?
দিয়ে এবার তখন ওকে মারবো বলেছিল, ওখানে যদি মারটা হয়ে যায় বাড়িতে এসে আর এই জিনিসটা হয় না, দিয়ে মারতে দেয়নি। দিয়ে ও বাড়ি আসেনি, ওকে আবার ভাইয়ের আলি অন্য জায়গায় কাজে লি চলে গেছে। দিয়ে আমার স্বামী হৃদয়ে এসছে বাড়ি, যে জামাই বিদি টিদি করবো, করে আবার আবার আসবো তাই বলি।
হুম। হুম।
দিয়ে আমার স্বামীর রাগ আছে, তাই ওকে হৃদের 3 দিন আগে ও বাজার করতে এসেছিলো এই মুড়ের দিকে।
হুম। হুম। হুম।
দিয়ে এই মুড়ে বেলডাঙ্গার ওখানে আসি, ওখানে এবার ওকে পাইছে, দিয়ে ওকে মারিছে, আমার স্বামী মেরেছে
কে মেরেছে?
কাকে মেরেছে?
ওই শাহিনকে।
শাহিনকে, আচ্ছা।
দিয়ে ওকে মারে। তারপরে হচ্ছে যে কি ও এবার এখন রাগ করে আছে যে কুরবানিটা বাড়া, কুরবানি বাড়ালে জানারুলকে একবারে কুরবানি দিব, এরকম অপিস্তি।
হুম।
দিয়ে ওরা বম টম লি সব রেডি হয়ে আছে, সব কিছু লি, কিন্তু আমার স্বামী বলছে যে আমাকে মারিছিল, আমি ওকে মারিছি, আমি আর ওর ঝামেলার মধ্যে যাব না, ওরা যদি আসে তবে যাবো, নাহলে যাব না।
হুম। আচ্ছা। হুম।
আমার স্বামী কিন্তু যখন সব পড়ে তখন আমার স্বামী বাড়িতেই ছিল। দিয়ে আমি দেখছি, দিয়ে হুইকেরি যাচ্ছে, ওদের হাতে কিচ্ছু নাই, ওরা যত বম ফেলেছে দেখেন এগুলা নেই, এই মমিনের বেটা ফেলেছে।
হুম। হুম। তারপর আপনার বাড়ি ভাঙচুর কারা করলো?
হ্যাঁ, বাড়ি
আপনার
বাড়ি কে ভাঙচুর করলো?
ভাঙচুর করেছে পুলিশে।
কেন?
তারপরে ওরা আবার ওরাই বম ফেলি, ওরাই পুলিশকে জানিয়েছে।
হুম।
দিয়ে এবার পুলিশকে জানিয়েছে, পুলিশ রাতে আসলো। তখন আমরা ভয়ের জ্বালায় সোজা পুলিশ আসেনি, 4-5 গাড়ি পুলিশ এসছে।
হুম।
এবার মেয়ে ছেলের পরাণ যদি মারে, তাই বলে আমি এবার বাড়ি থেকে ছেলে আছে কোলে, আমি ছেলে লি পালিয়ে গেছি।
দিয়ে বাড়িতে ঢুকে এই বাড়ি ঘর ভাঙচুর করছে, আর কি গালাগালি, মুখে টিকার জন্য পুলিশের। এবার সোনা দানা ছিল, এখন পুলিশে নিল কি, তারপর পাবলিকে মুখ বাঁধে কালো জামা টামা সব গায়ে দিয়ে এসছে, একবারে এখানে এরকম চোখ বেঁধে এসছে, এরকম চোখ বেঁধে এসছে, কিচ্ছু চিনতে পারিনি। তারপরে মানুষ অমনি বম টম লিয়ে হাতে একবারে পিস্তুল মিস্তুল সব নিয়ে এসছে, দিয়ে তাড়া করেছে, আবার আমরা পালিয়ে যাই, আমাদের পুরো পারেনি। দিয়ে এই বাড়িতে ওই বাড়িতে ঢুকি পড়েছি। তখন এ দেখেন ঘরের জিনিস টাকা পয়সা যা ছিল, আমার 2-3 ভরি সোনা ছিল, আমার মেয়েকে বিধি করবো ঈদ পর, কিচ্ছু নাই, একবারে ধ্বংস করতে লিলি চলে গেছে।
আপনার স্বামীকে কেরালায় মারলো?
হ্যাঁ।
আপনার স্বামী থানায় না জানিয়ে কেন প্রতিশোধ নিতে গেল?
প্রতিশোধ বলতে গেলে থানাতে এবার কেরালার পুলিশকে ও বলতে পারবে না, কোনো কথা বুঝে না, কিছু না, সেই কারণে আবার কতজনা বলিছে যে করো, কতজনা বলিছে খারাপ বুদ্ধি দিছে, কারা হয়তো ই করেছে ওরকম।
আপনাদের বিরুদ্ধে কি অভিযোগ করেছিল?
আমার স্বামী কিন্তু একটাই কি, অত মাথায় বুদ্ধি নাই, পাগল, এক কথা পাগল, ও পরের কথা তো চলতে যায়।
আচ্ছা, আপনার স্বামীকে মেরেছিল কেন?
মারিছিল ওই ছেলেটার সাথে, ওই ছেলেটার রাগ, মানে ওই যে ছেলেটার সাথে বেড়ায় সেই ছেলেটাকে মারতে পারেনি, দিয়ে ওর পিঠে মারটা পড়ে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
বুঝতে পেরেছেন? আমার কাকলা বিবি।
আচ্ছা, আপনার স্বামীর নাম?
জানারুল শেখ।
আপনার ছেলের বিরুদ্ধেই আরো অভিযোগ উঠছে।
ওখানে ওখানে ওরা ছেলে গিয়েছিল, আমার এই এক ছেলে আর ওই মহাবর।
আচ্ছা।
ও বাজারে গিয়েছিল। বাজারে গিয়েছিল, ওরা ওখানে ধরি ওরা লুকিয়েছিল।
হুম।
যে বাজার থেকে আসছিল আর ওরাকে ধরে মেরেছে।
কবে সেটা?
4 তারিখে।
4 তারিখে।
আচ্ছা, তারপরে কালকে রাত্রিতে বোমা ফেললো কেন আপনার ছেলে অভিযোগ করছে?
আমাদের আগে তো ফেলেনি, ওরা আগে ফেলেছে স্যার।
আমরা বোমা কোথায় পাবো বাবু?
তো আপনার ছেলের বিরুদ্ধে তো অভিযোগ তুলছে বাড়ির লোক যে আপনার ছেলে নাকি
জানারুলের বাড়ির লোকজন আপনার ছেলেদের বিরুদ্ধেই অভিযোগ তুলছে।
ওরাই তো মেরে তাড়িয়ে আসছিল ওরা।
ওরা মেরেছে স্বীকার করছে, কিন্তু তার হ্যাঁ, স্বীকার করছে ওরা মেরেছে, কিন্তু পরবর্তীকালে কালকে মারধর এবং বোমাবাজি করেছেন আপনারাই, সেটাই বলছে।
এমনি কালকে সন্ধ্যাবেলায় গেল আসলো, তাও কিচ্ছু বলেনি আমরা।
কি বলবেন আপনি?
কি আমরা কী করে বলবো বলেন তাহলে?
আপনার ছেলে কোথায়?
ছেলে কোথায় গেছে কি জানে?
আপনার স্ত্রী?
হ্যাঁ,
আপনার স্ত্রী কোথায়?
আপনার স্ত্রী কারা?
ধরলে গেছে
কে পুলিশ নিয়ে গেছে?
থানা।
কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ শেখ।
কি কাগজ আছে দেখান আবার দেখি।